বেড লাক CR7, এই ইউরো কাপ 2024 থেকেই আপনার ইতি টানা শেষ। আমাদের দেশের কিছু মানুষ বুঝে হোক আবার না বুঝে হোক, যেমন যারা আর্জেন্টাইন ফ্যান তারা অনেক সময় ব্রাজিলের সাপোর্টারদেরকে নিয়ে বিভিন্ন কথা বলে, আবার যারা ব্রাজিলিয়ান ফ্যান তারা দেখা যায় হয়তো আর্জেন্টিনা নাহলে পর্তুগাল কাউকে নিয়ে কথা বলে। কিন্তু যে যাকে নিয়ে অবশ্য মন্তব্য করে, কিন্তু আমি মনে করি যে এই ক্রিস্টিয়ানো রোনালদো অর্থাৎ CR7, তারপরে মিউজিশিয়ান মেসি, এদের সাথে না ট্রল, আমরা যে ট্রল করি, এই ট্রল শব্দটা যায় না। দেখেন, পৃথিবীতে সব কিছুর একটা সৌন্দর্য থাকে, যেমন ক্রিকেটের কিছু সৌন্দর্য আছে, ভলিবলের কিছু সৌন্দর্য আছে, হকির কিছু সৌন্দর্য আছে, তারপরে যারা রেসলিং খেলে, যাদের জন্য অবশ্য খেলাটা দেখা হয়, হ্যাঁ, এই রেসলিংয়ের কিছু বিউটি আছে, সৌন্দর্য আছে। এখন আর এই সুন্দরগুলো, এই বিউটিনেস যেটা, এটা আসলে এই কোনো স্থান, এটা মানে খেলাধুলা তো কোনো একটা স্থান না যে এই স্থানের আকাশটা প্রায় সুন্দর হয় বা এখানে কিছু ফুল বাগান থাকে, যে কারণে ওই প্লেসটাকে সুন্দর করে তোলে। এইগুলো যেহেতু খেলা, অবশ্যই তাহলে খেলোয়াড়দের মাধ্যমেই এই জিনিসগুলো সৌন্দর্য ফুটে ওঠে, এই জিনিসগুলো। তেমনিভাবে এই ফুটবলের যে সৌন্দর্য সেটা হচ্ছে লিওনেল মেসি, ফুটবলের যে সৌন্দর্য তারা হচ্ছে থিয়াগো ম্যারাডোনা, ফুটবলের যে সৌন্দর্য তিনি হলেন CR7। এখন এই মানুষগুলোর সাথে না ট্রল যায় না, এই মানুষগুলোর সাথে ভালোবাসা শব্দটাই যায়, যে এদের কারণেই মানুষ ফুটবলকে ভালোবাসে, এদের কারণেই মানুষ ফুটবল দেখে, যখনই এদের খেলা হয় মানুষ রাত জাগতে পছন্দ করে।
চাই সেই খেলা ভোর রাত হোক, চাই মাঝরাত হোক। যে মানুষগুলো দেখা যায় সকাল দুপুর 11টা 12টার আগে ঘুম থেকে উঠে না, সেই মানুষগুলোই এই তাদের খেলা দেখার জন্য ঠিক ভোর 4টা বাজে ঘুম থেকে উঠা যায়, তাদের খেলা দেখবে বলে। মানে সেই দৃষ্টিকোণ থেকে বলাই যায় যে এই মানুষগুলোর সাথে ট্রল শব্দটা যায় না, এই মানুষগুলোর সাথে ভালোবাসা যায়। তো তাদেরকে ট্রল না করে তাদের খেলাগুলোকে উপভোগ করেন। অবশ্য এই দুইজন মানুষের আস্তে আস্তে বিদায়ের সময় হয়ে আসতেছে। CR7 হয়তো এই বছরেই তার ইউরো শেষ, সামনেতে হয়তো আর তার খেলা হবে না। মেসিরও হয়তো এই বছরেই কোপা শেষ, কোপা আমেরিকা যেটা হয় সেটা শেষ, এরপরে হয়তো আর খেলা হবে না। তো এই মানুষগুলো আসলে প্রতি বছর আসে না, এই মানুষগুলো যুগে যুগে আসে না, এই মানুষগুলো হাজার বছরে কয়েকজন আসে, হাজার বছর পরে দুই একজন আসে। তো এই মানুষগুলোকে ট্রল না করে তাদেরকে ভালোবাসতে শিখুন, এদের সাথে ট্রল জিনিসটা যায় না।